নবম দশম গণিতের 3.4 অনুশীলনী উৎপাদকে বিশ্লেষণ 11 নম্বর অঙ্কটি x cube plus 6x² plus 11x plus 6। এখানে আমরা দেখছি এক্স কিউব আছে, স্কোয়ার আছে, এক্সও আছে, অর্থাৎ কোনো টার্মই অনুপস্থিত নেই, সবগুলি টার্মই উপস্থিত আছে। এবং এইখানে সবগুলি টার্মই প্লাস অর্থাৎ যোগ, তাহলে কোনো যোগ মান আমরা যদি প্লাস মাইনাস বিবেচনা করি তাহলে এখানে অবশ্যই আমাদের একটা মাইনাস মান ধরতে হবে প্রথমে, কারণ সবগুলি যেহেতু প্লাস আছে কিছু মাইনাস মান আসলে তবেই তো প্লাস মাইনাস কেটে জিরো হবে। তো এখন আমরা বিবেচ্য বিষয় হলো আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সাথে আছে 6 এবং শেষে আছে 6, এই দুইটা 6 যোগ করলে হচ্ছে 12, আর এক্সের সঙ্গে আছে 11, এক্স কিউবের সঙ্গে আছে 1, এই 11 আর 1 যোগ করলেও 12। সুতরাং আমরা যদি 1 ধরি তাহলে সহগগুলির কোনো পরিবর্তন হবে না আর এক্সের মানও বৃদ্ধি পাবে না, তাহলে 12 এবং 12 মাইনাস প্লাস মাইনাস কেটে 0 হয়ে যাবে। আমরা বিচক্ষণতার সহিত এই হিসাবটা আগেই করে নেব, তাহলে আমরা অতিরিক্ত হয়রানি বা পেরেশানি থেকে মুক্তি পাব। আমরা ধরে নিলাম এফ এক্স সমান প্রদত্ত রাশিটি। তো এখন আমরা এক্সের পরিবর্তে -1 বসাবো, কারণ হলো সবগুলি মান প্লাসে আছে, এই জন্য মাইনাস মান ধরলে কিছু মান মাইনাস পাবো, তখন প্লাস মাইনাস কেটে শূন্য হবে। এবার প্লাস 6 প্লাস 6 12, আর -1 মাইনাস 11 12, -12। এখন যেহেতু f -1 equal to 0, অর্থাৎ -1 ব্যবহার করে আমরা শূন্য পেয়েছি, সুতরাং এক্স প্লাস 1 প্রদত্ত রাশিটির একটি উৎপাদক হবে। এখন প্রদত্ত রাশিটিকে আমরা এক্স প্লাস 1 উৎপাদক বানানোর জন্য ভেঙে নেব।
আমাদের প্রথম রাশিটি এক্স কিউব। এক্স কিউবের সঙ্গে আমরা শুধুমাত্র একটি এক্স স্কোয়ার নিলেই এক্স প্লাস ওয়ান উৎপাদক পাওয়া যাবে। এখন আমাদের প্রদত্ত রাশিতে সিক্স এক্স স্কোয়ার ছিল, তার মধ্যে থেকে আমাদের প্রয়োজন অনুসারে একটি এক্স স্কোয়ার কাজে লাগাইছি, সুতরাং এখনও পাঁচটি এক্স স্কোয়ার আমাদের আছে, সেটা লিখতে হবে। তারপরে আমাদের সিক্স এক্স স্কোয়ার মেকআপ হয়ে গেল। এখন ফাইভ এক্স স্কোয়ারের সঙ্গে আমরা ফাইভ এক্স নিলেই এক্স প্লাস ওয়ান একটি উৎপাদক পাওয়া যাবে। আমাদের প্রদত্ত রাশিতে 11 এক্স ছিল, তার মধ্যে ফাইভ এক্স আমাদের কাজে লেগেছে, সুতরাং আমাদের হাতে আরও ছয় এক্স আছে। প্রথম যুগল থেকে এক্স স্কোয়ার কমন নিলাম, এক্স প্লাস ওয়ান উৎপাদক পেলাম। দ্বিতীয় যুগল থেকে ফাইভ এক্স, সর্বশেষে সিক্স কমন নিলাম। এবার প্রত্যেকটা রাশির মধ্যে এক্স প্লাস ওয়ান উৎপাদক পেয়েছি, সুতরাং এক্স প্লাস ওয়ান কমন নেওয়ার পরে যে গুণিতকগুলি অবশিষ্ট থাকবে x square plus five x plus six। আমরা এই পর্যায়ে x square plus five x plus সিক্সকে ভাঙব মিডল ফ্যাক্টরের মাধ্যমে, এখান থেকে আরও দুইটি উৎপাদক পাওয়া যাবে। আমরা ফাইভ এক্সকে ভেঙেছি টু এক্স এবং থ্রি এক্স, এই দুটো যোগফল ফাইভ এক্সই হবে। আবার এর সহগ দুইটা গুণ করলে, অর্থাৎ 2 আর 3 গুণ করলে শেষের ধ্রুব সংখ্যা সিক্সের সমান হবে, সুতরাং আমাদের ভাঙা সঠিক হয়েছে। এবার কমন নেব। আমরা উত্তর পেয়ে গেছি। আমাদের উত্তর হচ্ছে x plus one into x plus two into x plus three।